দলগত কাজ। কাজ তোমার এলাকায় মানসম্মত ও উন্নত পরিবেশ সৃষ্টির অন্তরায় কী এবং সেজন্য করণীয় কী হতে পারে সেগুলো চিহ্নিত করো। চার থেকে পাঁচজন বন্ধু বা সহপাঠী মিলে একটি গ্রুপ তৈরি করো। নিজ নিজ এলাকায় পরিবেশগত সমস্যা চিহ্নিত করো। এক্ষেত্রে পানি দূষণ, যত্রতত্র ময়লা ফেলা, খোলা জায়গায় মলমূত্র ত্যাগ ইত্যাদি বিবেচনায় রাখো। দূষণ বিষয় নিয়ে এসব দূষণের ক্ষতিকর দিক সম্পর্কে পোস্টার বা লিফলেট তৈরি করে সবার মাঝে বিলি করো। পত্রপত্রিকায় চিঠি লিখো। এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতা কাজে লাগাও। প্রয়োজন বোধে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সরকারি কর্মকর্তা, পরিবেশবাদী সংগঠন, বেসরকারি সংস্থার সাহায্য নাও। তো এখানে দেখো অনুশীলনী দু একটা বহু নির্বাচনী কোশ্চেন আছে বা প্রশ্ন আছে। দেখো এক নাম্বার, কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়? খ সুনামি। সুনামি। কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়? সুনামি। দুই, গ্রিন হাউস গ্যাস বৃদ্ধির কারণ কি? এক, যানবাহন। দুই, শিল্প কারখানা। তিন, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। তাহলে গ্রিন হাউস গ্যাস বৃদ্ধির কারণ, গ্রিন হাউস গ্যাস বৃদ্ধির কারণ কি? যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুৎ। নিচের কোনটি সঠিক? এক দুই তিন, এক দুই তিন তিন।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.